এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। Welcome to my another blog video. সবাই কেমন আছেন? আজকে যে জায়গাটি এক্সপ্লোর করব সেটি হচ্ছে গিয়ে যে কুয়াকাটার গঙ্গামতির লেক। আমি অলরেডি কুয়াকাটার গঙ্গামতির লেকে আছি। এটি অনেকে লেক বলে, চর বলে, বিচ বলে, তবে যাই বলুক সমস্যা নেই। তো এই জায়গাটি আমার কাছে অন্যরকমভাবে ভালো লেগেছে। এই যে মরা মরা গাছগুলো, বৃক্ষগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে শ্বাসমূল। এগুলা এই বিচের অন্যতম বৈশিষ্ট্য এবং অন্যরকম একটা ভাইব এনে দিয়েছে, যার কারণে আমার কাছে অন্যতম স্পেশাল লাগে। বাংলাদেশের ছোটো বড় সবগুলো বিচে আমার মোটামুটি শেষ, ঘোরা শেষ। তবে এই বিচটা আমাকে অন্যভাবে টানে। এ নিয়ে আমার দ্বিতীয়বার, তারপরে যেন আমার মনে হচ্ছে যে না, এটি দেখা শেষ হয়নি। এই যে দেখতে পাচ্ছেন শ্বাসমূলগুলা, একদিকে সাগর, অন্যদিকে বনাঞ্চল, আর বিশাল এই বনাঞ্চলের এখানে সবুজও আছে, আর তারপরে এখানে এই দিক দিয়ে সবুজ এবং ওই দিক দিয়ে শ্বাসমূল, নদীর, নদী না, সাগরের কিনার দিয়ে সাদা। তো এগুলা আরও ছিল স্থানীয়দের ভাষ্যমতে, এখানে প্রতি বছর এখানে স্থানীয় লোকজনরা এগুলা নিয়ে যায়, বনাঞ্চলের এখানে নিষেধ থাকা সত্ত্বেও এগুলা নিয়ে যায়। তো যাই হোক, আমি একদম গঙ্গামতির জিরো পয়েন্টে যাওয়ার চেষ্টা করতেছি, গিয়ে আপনাদেরকে এই ভিউটা দেখানোর চেষ্টা করবো। আর এটা যাওয়ার পথে যে এই সিনারিগুলো পড়ে সেগুলো আমি বাইক থেকে, মোটর বাইক থেকে মুঠোফোন দিয়ে ভিডিও করতেছি, যার কারণে অনেক নড়তেছে। সঙ্গত কারণে আমার এই ভিডিওটা এভাবে করা। যাই হোক, এখানে আবার দেখতে পাচ্ছেন যে নৌকাগুলো হচ্ছে গিয়ে যে টেকনাফের যে নৌকাগুলো, এরকম অনেকটা টেকনাফ টেকনাফ ভাইব মনে হচ্ছে ওই জায়গাটাকে। আসলে বাংলাদেশের সবগুলা বিচই এই এক একটা এক এক রকম ভাইব নিয়ে তার সৃষ্টি বা আত্মপ্রকাশ। এই কারণেই বাংলাদেশে বাংলাদেশ প্রত্যেকটা অঞ্চল খুবই সুন্দর, আলাদা আলাদাভাবে সাজানো। এই যে এখানে কক্সবাজারের ঢেউয়ের মতো এত বড় না, ঢেউগুলো অনেক ছোট ছোট। যারা কুয়াকাটার ঢেউগুলো মূলত এরকমই থাকে, বড় থাকে না। আর এটা যারা কুয়াকাটা গেছেন সবারই জানা। ইতিমধ্যে আমি চলে এসেছি যে সেই গঙ্গামতির লেকের যে মেইন স্পট ভিউ পয়েন্ট, সেখানে দেখতে পাচ্ছেন গাছের গুঁড়িগুলো, এই ধরনের গাছগুলো এই বিচের বা এই লেকের মাত্রাটা অন্যরকম দিয়েছে। তারপরে দোলনার ব্যবস্থা আছে এই গাছগুলোর মধ্যে, দর্শনার্থীর জন্য করে দেওয়া হয়েছে। এই গাছগুলা বা এই স্পটটাই পুরোটা অঞ্চলে অন্যরকম সৌন্দর্য। আর এই যে ঠিক এই জায়গাটা দাঁড়িয়ে ওই দিকটা দিয়ে সূর্য, সমুদ্রকন্যা কুয়াকাটার সূর্যোদয় উপভোগ করা হয়। যাই হোক, এই ছিল আপনাদের সাথে শেয়ার করার। ভাবলাম যে এই জিনিসটা আপনাদের সাথে এক্সপ্লোর করার চেষ্টা করি। আমার ধারা বিবরণীতে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তবে দেখা হবে, কথা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।